সন্দ্বীপে আইনশৃঙ্খলা বিষয়ে বিএনপি ও জামায়াতের সাথে প্রশাসনের মতবিনিময়। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। সন্দ্বীপে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী সন্দ্বীপ উপজেলা শাখার নেতৃবৃন্দের সাথে এক মতবিনিময় সভা করেছে উপজেলা প্রশাসন। বৃহস্পতিবার বেলা 1টায় উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ সভাকক্ষে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও রিগান চাকমা। এতে বক্তব্য দেন নৌবাহিনীর কন্টিনেন্টাল কমান্ডার মোহাম্মদ আরিফ।
জীবদ্দশায় আমি দেখিনি এবং আগামী জীবদ্দশায় দেখব বলেও মনে হয় না, এবং অনেকেই হয়তো এই ধরনের ইয়া দেখেননি। এটা একটা বিশেষ একটা পরিস্থিতি। তো এই বিশেষ পরিস্থিতিতেই বাংলাদেশ নৌবাহিনী এখানে নিয়োজিত হয়েছে মূলত জনগণকে সহযোগিতা করার জন্য। প্রথম একটাই লক্ষ্য, সেটা হচ্ছে আইন শৃঙ্খলাটা থাকে, আমাদের জনগণের যেন সহযোগিতা হয়, এমন কোনো কিছু না ঘটে যেটাতে আমাদের জনগণের বিভিন্ন স্বাভাবিক জীবন আচার যেটা, এটাতে যেন কোনো ব্যত্যয় না ঘটে। তো আপনারা জানেন, সন্দ্বীপ নর্মালি একটা মোটামুটি আমাদের এখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি সবসময় ভালো ছিল। তারপরে যেহেতু চট্টগ্রামের চেয়ে একটা বিচ্ছিন্ন একটা দ্বীপ, চাইলে এখানে সাথে সাথে সবকিছুই করা যায় না। আচ্ছা, একটাই অনুরোধ, সেটা হচ্ছে একটা বিশেষ পরিবর্তিত পরিস্থিতি আমরা কি করেছি, অনেকেরই ভালো থাকতে পারে, মন্দ থাকতে পারে, সেই বিচারের দায়িত্ব নিশ্চয় আমার না, আমাদের না, নিশ্চয় দেশের আইন, প্রচলিত আইন আছে, আমরা একটা সভ্য জাতি, সেই হিসাবে আমরা ইনশাল্লাহ প্রচলিত আইনেই প্রত্যেকটা অন্যায় সবকিছুরই বিচার হবে।
সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও রিগান চাকমা। এতে বক্তব্য দেন নৌবাহিনীর কন্টিনেন্টাল কমান্ডার মোহাম্মদ আরিফ। এছাড়া আরও বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার ভূমি তাসফিক সিফাত উল্লাহ, সন্দ্বীপ উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট আবু তাহের, যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেন, বিএনপির নেতা মাস্টার আবুল কাশেম, মনির তালুকদার, আলমগীর হোসেন ঠাকুর, হারামিয়া বিএনপির আহ্বায়ক জাহাঙ্গীর আলম ও ফসিউল আলম রহিম, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি ফোরকান উদ্দিন রিজভী, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক আনিস আক্তার টিটু, সন্দ্বীপ উপজেলা জামায়াতে ইসলামীর আমির সাবেক চেয়ারম্যান সিরাজুল ইসলাম ফিরোজ, সেক্রেটারি জেনারেল সাবেক চেয়ারম্যান আবু তাহের, হালিমুল্লাহ ও মাওলানা সাদাত হোসেন প্রমুখ।
আমাদের সাথে ইউএনও সাহেবের তত্ত্বাবধানে আমাদের একটা মত বিনিময় সভা হয়েছে। এই মত বিনিময় সভার মূল উদ্দেশ্য সন্দ্বীপের আইন শৃঙ্খলা পরিস্থিতিটাকে স্বাভাবিক করার জন্য। আমরা উপজেলা বিএনপির পক্ষ থেকে গত 3 দিন ধরে আমাদের সমস্ত নেতৃবৃন্দ অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে সারা সন্দ্বীপে, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়িঘর, মন্দিরের নিরাপত্তা বিধানের জন্য আমরা সশরীরে সব জায়গায় গিয়ে আমরা আমাদের সেই নিরাপত্তার দায়িত্বটা আমরা সঠিকভাবে পালন করে যাচ্ছি এবং এই দায়িত্বটা আমাদের অব্যাহত আছে। আমরা প্রত্যেকটা ইউনিয়নের আমাদের যারা নেতৃবৃন্দ আছেন, তাদেরকে এই কর্মকাণ্ডগুলোতে আমরা সম্পৃক্ত করেছি, যাতে করে সন্দ্বীপের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকে। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে বাংলাদেশের সব জায়গায় থানা আক্রমণের যে একটা অশুভ কর্মকাণ্ড শুরু হয়েছিল, আমরা সন্দ্বীপ থানাকে সম্পূর্ণভাবে আমরা সেটা নিরাপত্তা বিধানের মাধ্যমে আমরা সেটা অক্ষুণ্ণ করতে পেরেছি। আমাদের বিএনপি এবং অঙ্গ সংগঠনের অনেক নেতৃবৃন্দ দিন এবং রাত্রে অনেকটা গ্রুপ ভিত্তিক এই পাহারাদারের কাজটা করেছে এবং এতে আমরা যে সফল হয়েছি যে সন্দ্বীপ থানা সম্পূর্ণরূপে নিরাপত্তাহীনতায় ছিল, সেটাকে আমরা নিরাপত্তা বিধান করতে আমরা সক্ষম হয়েছি।
Pushpendu Majumdar, desk report, Sandwip Express TV.